ফরিদপুরে সালথা উপজেলা সিংহপ্রতাপ গ্রামে জায়গা দখল ও চাঁদাবাজির ও হামলার অভিযোগ। শুনুন ভুক্তভোগীদের মুখ থেকে।
সালথা থানার আহ, গট্টি ইউনিয়নের আহ, এখানে যে আহ, একটি গ্রামের নাম কি?
সিংহপ্রতাপ বুড়িদা।
সিংহপ্রতাপ গ্রামে আ- আছি আমরা এক আহ, ভাইয়ের কাছে, শাহিন ভাইয়ের কাছে। তিনি একটি বিষয়ে ভুক্তভোগী হয়েছেন, আমরা জানতে চাবো তার কাছে বিস্তারিত।
তখন একটা বাজে বেলা, আমি তখন দোকান থেকে আসতেছি, ওই জমি নিয়ে বেজালো আমার সাপল নিয়ে আমার বাড়ি আইছে, আমাকে হামতাম করবার মারবার।
নাম কি তাদের?
নাম কালন,
মেলা কানুন আছে, জামির
কে কে কয়জন
ঈশা,
আছে, ঈশা
আসছিল?
জামির, বিশ তিরিশ জন লোক আসলো।
আছে, এই বিশ তিরিশ জন।
পরে আমি দোকানে গেছি, আমার যে দোকান মোকান ওরা যে বন্ধ টন্ধ কইরা, আমার চার দোকান,
কি দোকান আপনাদের? কোথায়?
ফার্নিচার দোকান আছে,
ফার্নিচার একটা দোকান আছে বুড়িদা বাজার, সিংহপ্রতাপ বুড়িদা বাজার।
কোন জায়গায় দোকান? আচ্ছা,
তখন আমি চা চু বেশি, আমার ইব্রাহিম মোল্লা যায় পাশে যায় কয় দোকান বন্ধ কর, নাহলে চার লাখ টাকা দেওয়া লাগবে। ইব্রাহিম মোল্লার লোকজন যায় কয় কয় টাকা চার লাখ দেওয়া লাগবে, নাহলে দোকান মোকান বন্ধ কর।
চাঁদা দাবি করেছে?
হ্যাঁ, চাঁদা দাবি করছে, আমার মার মারছেও, এই যে দাগ দুগ আছে গলায়, এন দাগ আছে। ওরা তিরিশ চল্লিশ জনে গেছে আমার মারবার লিগে।
আচ্ছা,
আর আর
আপনার না
ফ্যান তারপরে রান্না মান্ডা অনেক কিছু নিয়ে আইছে।
নাভির মধ্যে একটা ই লাগছে, এই জায়গা এই জায়গা চাইনিজ করলে মনে করেন একটা ই আছে, ওরা বাড়ি যাচ্ছিল, ওই বাড়ি না ফিরেলে আমার মাথা মুথা ফাইটা যায়। এরকম ভাবে চার বেড়াইছে বাড়ি আমাকে মারবার লিগে, টাকা পয়সা দিনে জমিন নাই, বেজাল ঠেজাল।
আমার জামাই এদিনকে মেরে পারছে, রোদিন আমরা একদিন মেরে দিয়েছে।
এর এই এই অবস্থায় যখন আমার সাবলতে বাড়িতে বাড়াইছে, তখন আমি বাধ্যতামূলক সিংহপ্রতাপ বুড়ি, আমার নাম শাহিন সর্দার, বাবার নাম কুদ্দুস সর্দার।
আপনার নাম কি, ঠিকানা বলেন। বাবার নাম?
তখন আমি দিশা মিশা না পেয়ে তখন আমি একটা চাকু ধরছি, যে আমার তো সাফল্যের বাড়ি লাগিয়ে গেতেছে, আমি এমনি কি করবো, ছোট একটা চাকু ধরছি।
তো ছোট্ট একটা
তখন আমার যান বাঁচানো ফরজ। ওরা আমার তিরিশ চল্লিশ জন দোকান যে ঘিরা লাইছে মারার লিগে, বুঝছেন।
যে চাকু একটা মানুষ মার্ডার হবে না,
এই ওলা ওলা টাকা চাইছে দে, এই বেদালটা লাগছে।
দশ কাঠা জমি নিয়ে গেছে
আর দশ কাঠা জমি নিয়ে গেছে আমাকে লিখে জোর করে, মনে করেন
জোর করে,
এটা প্রমাণ আছে।
এই জমি কাগজ সব আমাকে, ওরা ওরা খাইতেছে।
প্রমাণ আছে, সাক্ষী সাথে কাগ রেকর্ড আমাকে এসে আর এস দলিল আমাকে সব কিছু আমাকে।
আমাকে বাড়িটা আমাকে ওনার নাম, এই বাড়িটা ওনার
এই বৃদ্ধান্ত ঘটনা। বাড়িও আমাকে নেই যাইছে কুবাইছে, ওই দেন ওই যে কুবাইছে পিছন দিয়ে দরজা, এই মোরে তো কুবাইছে, চার বেড়াইছে বাড়ি আমাকে মারবার লিগে হামদাম করবার।
আপনারা একটু পরে বলেন। আচ্ছা, ঠিক আছে।
চাঁদা চাইছে, ইটি চাইছে, না দিলে আমাকে এলাকায় রাখবি না।
আপনার আপনার উপর কাছে চাঁদা চেয়েছে কে, নামগুলো আবার বলেন।
কালন, জামির, আলী, চুন্নু, তারপরে স্কিন
শুনো
আপনার মারছে কে কে?
সই, হ্যাঁ ওরাই মারছে আমারে। এত লোকের সামনে তো কোয়া গেতেছে না, মারছে ওই যে আমার বাপের সাথে জমি নেয় ভেজাল, তাই আমি আইছি এনে কথা কই দিছি।
ওরাই মারছে। আপনাকে কেন মারলো তারা? জমি নিয়ে সংক্রান্ত ভেজাল শুরু।
হ্যাঁ ভেজাল, ওই খলির পাল্লা দিবার দেন এই দেহ, তাই তদন্ত করে ওরা আইছে দুইটা মুইটা আমাকে মারবার লেগে।
হ্যাঁ, আপনার বাবা জীবিত?
হ্যাঁ আমার বাবা এই যে জীবিত আছে, কুদ্দুস সর্দার।
ঠিক আছে।
ওনার হচ্ছে একটা দিকে সালথা গেছে, সালথা যাওয়ার পরে ওই এসকে আসছে, আসে হামতাম করতেছে, গালাগালি করতেছে। গালাগালি করার পরে আমাদের এই বাড়ি আসছে, আসার পরে বলতেছে যে বাইরে মানে ভাঙচুর করছে, ওই পাশে ভাঙচুর করছে, ওই পাশে সবার হাতে লাঠি ছিল, এরকম এরকম অনেক কিছু ছিল আর কি, অস্ত্র। আমি ওইগুলো চিনি না, দেখলে আর কি চাইনিজ কুড়েলের মতো আর কি। ওইগুলো থাকার পরে অনেকজন মানুষ আসছে, এসকেন আসছে, তারপরে হাসান, বিলা, তারপরে যে কালন, এরা আর কি সবাই মিলে আসছে, ঠিক আছে।
এই যে ঈশা, ওরা সবাই এসে হামতাম করার পরে আমাদের আর কি ঘরের ভিতরে ছিলাম আমরা। ঘরের ভিতরে থাকার পরে পরে এসে ওই বাড়ি গেছে, আমাদের বাড়ি করার পরে ওই বাড়ি গেছে। সবাই বলছে যে ভাইটারা বাড়ি নাই, দূরে মহিলা আছে আর বাচ্চা আছে কোলে।
আমরা তো চলে গেছি, আমরা তো বাইরে গেছি,
পরে এসে যাওয়ার পরে ওই বাড়ি যে হামতাম করার পরে পরে এসে সবাই ফিরে মানে ফিরেছে। তারপরে হচ্ছে গালাগালি ফরসার পারার পরে বলছে যে ওদের যেইখানে দেখবি সেইখানে বাইরে নুলে
মাইরে লাগে
এটা কে
লাগাই দিবি।
পনেরো লাখ টাকা
বলছে?
এটা বলছে হচ্ছে আপনার ওই যে জামির,
গুছাই দিছে, পনেরো লাখ পনেরো লাখ
জামির কে?
ওই যে ওই সাইডে বাড়ি, জামির, সুন্নু, কালন, তারপরে জিসাই, তারপরে এসকেন, ওরা আর কি সবাই মিলে তারপরে বলছে যে ওদেরকে ছয়জনকে যেইখানে দেখবি সেইখানে ওদের ইকে দিবি, আমাদের বাড়িতে বাড়ি উঠতে দিবে না, ওদের মেরে ফেলাই দিবে।
টাকা থুয়ে দিছে, পনেরো লাখ পনেরো লক্ষ টাকা থুয়ে দিছে, মাইরে ফেলা মাইরে ফেলা দিবে, মাইরে ফেলা দিবে।
যে আমার নাম হলো সোহেল, বাড়ি সিংহপ্রতাপ। তাই তখন হলো বেলা একটার মতো বাজে, এখানে চিল্লা চিল্লা হইতেছে, আমি দৌড়ে আইছি, আইসা দেখি যে কালন সাপল নিয়ে আমার বাইরে মারতে গেছে। পরে তাদের সাথে আমাদের একটা ইয়ে আছে, মানে আমার বাবার কাছ থেকে জমি জোরজবস্তি করে দশ কাঠা জমি তারা নিয়ে গেছে। তারপরে বিভিন্নভাবে আমাকে হুমকি হামকি দিছে। এক বছরে আমাকে চারবার চার পাঁচবার বাড়ি মারতে আইছে, এমনকি মাইরে ফেলানোর হুমকি দিছে বিভিন্নভাবে। পরে ওইখানে আমরা পালা দিবার গেছি, ওই জায়গাটা আমাকে। এখন তারা হলো ওই জায়গাটা দখল করার লেগে করছে, সবাই জুইটা মুইটা আইছে। তা আমরা প্রতিবাদ করছি দেখে আমাকে তারা মারতে আইছে। পরে তারা অনেক অস্ত্র মস্ত্র নিয়ে আইছে, আমার কাকার ঘর বাড়ি ভাঙছে, চার লাখ টাকা চাঁদা চাইছে আমাদের কাছে। আর চার লাখ টাকা দিব না হলে চার শতাংশ জমি। তখন আমরা আইনের আশ্রয় নিয়েছি, থানায় গেছি, আমরা আমাকে বাড়ি পাই নাই। পরে আমার কাকার বাড়ি যা ভাঙচুর করছে আর কি।
এখন কি চাচ্ছেন আপনারা?
এটা আমরা বিচার চাই, তারপর চাঁদাবাজির বিচার চাই যে এক বছর ধরে আমাকে হয়রানি করতেছে বিভিন্নভাবে এক- একটা।
ঠিক আছে,
এই বিষয়টা হলো জমি নিয়ে বেরো, এটা কোর্টে বিচারাধীন, এখনও সেটা রায় হয় নাই। এরা ওই যে খড়ি নাড়তে গেছে, এর এই যে কালাই, এসকেন, ঈশা, ওই জামির, তারপরে ওই যে মিরহাজ, ওই বিল্লাল, এরা আরও কিছু চাপাটে দাঁড়িয়ে ওগুলো মারা মারছে আমার বাসে দুজন রে আর বাস্তিরে। এসকিন আমার বাড়ি পড়াইছে, চাপাটি নিয়ে আমার অকারণ গালাগালি করছে, বিচ্ছিরি ভাষায় বাড়ি তুলে গালিগালিজ করছে, চাপাটি দেখো পাবে, এটা কিন্তু মারে ফেলবি, গলা কেটে নিবি, বিভিন্ন ভাষায় গালিগালাজ করছে। আমার ভাই, আমার ছোটো বাড়ির স্ত্রী যাদেরকে মারছে আগে, তারা থানায় গেছে আইনের সাহায্য নেওয়ার জন্যে। তারপরে এসে আমরা আমরা ঘরে দৌড় দিয়েছিলাম, আমরা বাইরে নিতাম, আমাকে একেবারে জব করে ফেলতো তাজা। এই জন্য আইনের সাহায্য গেছে, এটা পুলিশ আসবে। তারপরেও আমরা আইনের সাহায্য চাইছি, যেইগুলো এর আমার বাইশের দোকান বন্ধ করে দিছে।
জি, এখন মূলত আপনারা কি চান?
আমরা এর সুস্থ বিচার চাই,
জি, আপনার নাম কি?
যে আমাদের নিরাপত্তা চাই। আমার নাম আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আপনার নাম কি? জি, পিতার নাম?
আমাদের জীবনের নিরাপত্তা চাই এবং ইয়া সুস্থ বিচার। পিতার নাম মোহাম্মদ জয়নুদ্দিন সর্দার, গ্রামের নাম সিংহপ্রতাপ।
জি, এই গ্রামের নাম কি? সিংহপ্রতাপ। ঠিক আছে।
বলেন।
ওই অনেক দিন ধরে ওনার সাথে শত্রুপাত, মানে এই ওনার দল এই মিশছি এক দলের ভিতরেই। ওনারা ইব্রাহিম মোল্লা এটা কভার করবো না, আমাকে এসে এই হামতাম কয়েকবার করছে। আমার জামাই এসে সেদিনকে মাইরে হয়ে গেছে, ওই সাথে একটা বাচ্চা ছিল, ওই রুজিনার বাচ্চা, ও বাচ্চাটাও মারা যেত। এত একটা মার্ডার কেস, এটা মার্ডার হয়ে গেলে কী অবস্থা? আমি থানার ই নিছি, এরা সাদা মাদা চাইছে, বাড়িতে আমাকে বের করে দিয়েছে, আমরা থানায় চলে গেছি। থানায় যায় পুলিশ প্রশাসনের কাছে নিছি, তারপরে তারা আইসে তদন্ত করে গেছে, সাদা চাইছে চার লাখ টাকা, টাকা দিতে হবে, নাহলে বাড়ি বাড়ি টাড়ি ছেড়ে দিতে হবে। আমরা চলে গেছিলাম, সব কেউ ওই বাড়ি আসলো। আমার বড় বাইরে আমার ভাইস্তে আটকে গেছে, এ বাড়িও কুবাই টুবাইয়া মানে কুল্লে গুল্লে থুইছে, তারা তাকে পুলিশে এসে বাই করছে, বুঝছেন?
আচ্ছা, কোন ঘরে আটকায় রাখছিল?
আটকে রাখছিল তাকে ওই যে বাড়ি ওই দোতলা করে তাকে আটকে রাখছে দুইশো লোক, দুইশো লোকের মতো, ওই এত লোক আইছে।
ওই যে ওনাদের ওই ওই পাশে বাড়ি, ওনাদের বাড়ির পাশে বাড়ি।
ঘটনা ঘটছে কয়টার দিকে?
একটা একটার দিকে রামদাও স্যান ম্যান অগল কিছু লাঠি সোটা নিয়ে আর আইছে। আমরা আমাগো বাড়ি হয়েছে যে আমাকে বাড়ি যে বাড়ি বুড়ে থুয়ে খুলে বলে থুয়ে গেছে, আমরা হলো থানায় চলে গেছি।
অভিযোগ কার কার নামে?
অভিযোগ জামির আছে, ঈশা আছে, কালন আছে, আলী আছে, সুন্নু আছে, মিরাজ আছে, তারপরে ওই যে নুরুল আমিন আছে, মানে এসকেন আছে।
তো এখন আপনি কি কোনো আইনের প্রক্রিয়া নিয়েছেন?
আইনের পরীক্ষা সালথা থানায় গেছিলাম, হ্যাঁ পুলিশ আছে, পুলিশ এসে আর কি দেহে শুনে গেছে, এই কথাবার্তা কয়ে গেল আপনার থানায় যান।
কি পুলিশ আসছিল? পুলিশে কি বলছে? আইনের প্রক্রিয়া চলমান, চলবে।
হ্যাঁ হ্যাঁ, তারা কইছে যে আপনারা এটা আমরা দেখতেছি, আমাকেও এসে আমরা এটা আপনি যাইন, আলাপ সালাপ করে আমরা এটা যত দূর মানে আগাবার এটা আমরা ই নিবানি, পদক্ষেপ নিবানি।
ঠিক আছে, ঠিক আছে।
শৈল।